মাখনের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। গত এক বছরে পুরো ইউরোপীয় ইউনিয়নে মাখনের দাম গড়ে উনিশ শতাংশ বেড়েছে। তবে এই সংকট সবচেয়ে বেশি উত্তর Europe এ, যেখানে মাখন দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। বিশ্বব্যাপী দুধের উৎপাদন কমে যাওয়াকে মাখনের দামের এই অস্বাভাবিক বৃদ্ধির প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। গণমাধ্যম বলছে, যুক্তরাষ্ট্র ও নিউজিল্যান্ডের মতো বড় উৎপাদক দেশগুলোতে দুধের উৎপাদন কমে যাওয়ার কারণে সরবরাহ সংকট দেখা দিয়েছে। এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনের কারণে অস্থিতিশীল আবহাওয়া পরিস্থিতিও দুধ উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলছে। এছাড়া করোনা মহামারীর পর থেকে শুরু হওয়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আবার চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে পরিস্থিতি আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে, আরও জটিল করে তুলছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।